যতই বলি না ভাই বাঙালি আমরা তাই, তা সে যেখানে যে ঘুরি, ছুটি পেলে বারবার পুরী, ছুটি পেলে বারবার পুরী। টিফিন কৌটো ঘিরে গোল হয়ে বসে পড়ে চিকেনের লেগ পিস হাতে, ট্রেন ছোটে ঝিকঝিক রাতে। জাগ্রত তারারা স্টেশনের পাহারা, সারসির চুমু খাওয়া আলো, আহা কি যে লাগে ভালো। ঘুম ভেঙে তাকাতেই চোখ যায় যেদিকেই, ঢেউ শুধু ঢেউ বোনা কাজ, নোনা হাওয়া পুরীর বেতাজ। স্যান্ডো গেঞ্জি আর লিপস্টিক চুড়িদার, কোমরে গামছা গিঁট মারা, কোথায় পাবে পুরী ছাড়া? বিচমেলা সন্ধেতে মাছ ভাজা গন্ধেতে ফেল মারে মরিশাস ডাহা, খাস্তা গজা আহা আহা। তাই হে বন্ধুগণ, ঘুরু ঘুরু হলে মন রাত্রের ট্রেনে দিও পারি, বাঙালির চিরকেলে পুরী, বাঙালির চিরকেলে পুরী, বাঙালির চিরকেলে।